আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অনেকে কিন্তু ব্রয়লার মুরগি খেতে তেমন পছন্দ করেন না, তবে ব্রয়লার মুরগির এই একঘেয়েমি রান্না থেকে একটু বেরিয়ে এসে যদি রান্নায় একটু ভ্যারিয়েশন আনা যায়, তবে আমার বিশ্বাস শুধু ব্রয়লার মুরগি নয়, যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ হারে বেড়ে যায়। তাই কথা না বাড়িয়ে চলুন আজকে আপনাদের রান্না করে দেখাই চিকেন দোপেঁয়াজা। এজন্য প্রথমে আমি এক কেজি চিকেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চিকেনটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ লবণ আর এক চামচ শুকনা মরিচ বাটা। আচ্ছা, এখানে শুকনা মরিচ বাটা এক চামচ না, দুই চামচ ব্যবহার করেছি। এখানে আপনারা চাইলে শুকনা মরিচ বাটার পরিবর্তে শুকনা মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এরপর এক টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে এই চিকেনগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চিকেনগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেখে দেবো ম্যারিনেশনের জন্য। বিশ মিনিট পর এখন এই চিকেনগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এজন্য কড়াইতে সামান্য রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখন এই তেলটা সামান্য গরম হয়ে গেলে এর মধ্যে চিকেনগুলো দিয়ে ভেজে নেব। চিকেনগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চার টুকরা দারুচিনি আর পাঁচটা এলাচ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আস্ত কালো গোলমরিচ। এরপর দিচ্ছি তিনটা তেজপাতা আর এক চা চামচের মতো আস্ত জিরা। এখন এই শুকনা মশলাগুলোকে একটু সময় ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিগুলোকেও একটু সময় ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পর এখন এই মশলাগুলোকে একটু সময় কষিয়ে নেব। এরপর এক এক করে সমস্ত মশলাগুলো দেবো। প্রথমে দিচ্ছি আদা রসুন বাটা, এরপর দিয়ে দিচ্ছি জিরা আর ধনিয়া বাটা। এখানে সব মশলাগুলো এক টেবিল চামচের মতোই ব্যবহার করছি। মশলাগুলোকে নেড়েচেড়ে একটু সময় কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কাজু বাদাম বাটা। মশলাগুলো কিছুক্ষণ কষানোর পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো শুকনা মরিচ বাটা। এই চিকেন দো পেঁয়াজাটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, এই জন্য এখানে আমরা ঝালের পরিমাণ একটু বেশি করে দিয়েছি। তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটি টমেটো কুচি। এই টমেটো কুচি দেওয়ার আগে কিন্তু এই মশলার ভিতরে কোনোভাবেই লবণ ব্যবহার করবেন না, কারণ টমেটো দেওয়ার আগে যদি লবণ ব্যবহার করেন পরবর্তীতে টমেটো দিলে এই টমেটোগুলো কিন্তু শক্ত থেকে যাবে, গলবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদ গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই মশলাগুলোকে মিডিয়াম হিটে একটু সময় নিয়ে কষাবেন। মূলত রান্নার টেস্ট নির্ভর করে মশলা কষানোর উপরে। আপনার মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট তত বেশি ভালো আসবে। তো এই যে দেখেন, লো হিটে আমরা মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো চিকেন।
চিকেনগুলোকে ঢেলে দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে চিকেনগুলোকে মাখিয়ে নেব। এই অবস্থায় চুলার জাল কিন্তু মিডিয়াম রাখতে হবে। এই যে দেখেন, ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো গরম মশলার গুঁড়া। চিকেন দোপেঁয়াজার এই রেসিপি করার সময় ট্রাই করবেন সলিড মাংসটা নেওয়ার। এখন ভালোভাবে নেড়েচেড়ে চিকেনগুলোকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো টক দই। প্রথমে আমি এক টেবিল চামচের মতো টক দই দিয়েছি। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পরবর্তীতে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ টক দই। টক দইটাকে কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। সাধারণত চিকেন দোপেঁয়াজা একটু ভুনা টাইপের হয়, তাই এর মধ্যে ঝোলের জন্য খুব বেশি পানি ব্যবহার করা যাবে না। ঝোলের জন্য পরিমাণ মতো পানি দেওয়ার পর এখন এটাকে সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে ভালোভাবে রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে উঠিয়ে একটু নেড়েচেড়ে দিতে হবে যাতে পুড়ে তলায় লেগে না যায়। এখন এই চিকেন দো পেঁয়াজার জন্য আমরা পেঁয়াজটাকে রেডি করে নেব। এই জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো বাটার। এখানে আপনারা বাটারের পরিবর্তে ঘি অথবা রান্নার তেলও ব্যবহার করতে পারেন, তবে তেলের পরিবর্তে বাটার অথবা ঘি ব্যবহার করলে রান্নার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসবে। বাটার ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আস্ত জিরা। এরপর দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ। তবে পেঁয়াজগুলোকে কিন্তু একদম কুচি কুচি করা যাবে না, এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিলেই হবে। এরপর চারটা কাঁচামরিচের ফালি দেওয়ার পর এগুলোকে একটু সময় ভেজে নেব। তবে এগুলোকে ভেজে একদমই কালার চেঞ্জ অথবা নরম করা যাবে না, জাস্ট এক মিনিটের মতো ভেজে নিলেই হবে। আমাদের রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এখন এই পর্যায়ের মধ্যে দিয়ে দেবো ভাজা পেঁয়াজ। এখানে পেঁয়াজটা যদি খুব বেশি ভাজা হয়ে যেত তাহলে পেঁয়াজটা গলে যেত, তাই পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি সময় ধরে ভাজা যাবে না। এখন আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে চিকেনগুলোকে রান্না করে নেব। আমাদের রান্না কিন্তু শেষ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলার গুঁড়া। আমাদের মজাদার চিকেন দোপেঁয়াজা কিন্তু একদমই রেডি। এটা দেখেই বুঝতে পারছেন এটা কত বেশি লোভনীয় আর সুস্বাদু হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই চিকেন দো পেঁয়াজের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। আর সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।